আরে যে হাসি দিচ্ছে, কি হাসি দিচ্ছে। ধরেন আমাকে ধরেন, তাহলে দাদি হচ্ছেন আপনি, তাই না? এরে আল্লাহ রে।
দর্শক, একজন অসহায় মা, আপনাদের টাকা দিয়েই আমি এসব অসহায় মানুষের মুখে একটু হলেও হাসি ফোটাতে পারি। এই অসহায় মা বাজারে বিভিন্ন দোকানে দোকানে হাত পেতে সবজি ভিক্ষা চাচ্ছে, কিন্তু অনেকেই দেখলাম তার সঙ্গে বাজে ব্যবহার করতেছে। বিষয়টা দেখে অনেক খারাপ লাগলো। মুরগির দোকানের দিকে বারবার চেয়ে আছে, হয়তোবা তারও মুরগি খেতে মন চাইছে।
ও চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ, চোখ গেছে কেন?
চোখ গেছে। আমি দেখলাম আপনি ওখানে টাকা গুনতেছেন, কয় টাকা আছে আপনার?
কখন কখন?
এসে আমি দেখলাম পানের দোকানের ওখানে টাকা গুনলেন না?
হ্যাঁ, 1 টাকা 2 টাকা গুনিয়ে না পানি ধর ধানি।
কয় টাকা আছে আমাকে দেন। কয় টাকা আছে দেন। কয় টাকা আছে আপনার কাছে?
বাবা।
আর আপনি এগুলো কি কি করছেন? এগুলো কি মানে বাজার করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, খায় খায় নি।
চায়া চায়া নিছেন?
হ্যাঁ, পটল করলে।
কার ওগুলো সব নিয়ে যাবো, আমার বাড়িতে তো বাজার নাই, দিবেন না?
হ্যাঁ দুম ভাই আয়।
দিবেন? তাই দেন দেন দেন, বাজারগুলো আমাকে দেন। আজকে একটা মুরগি কিনছি, মুরগি নিয়ে চলে যাবো বাড়ি, তাহলে আজকে ভালোই খাওয়া হবে। হবে না? দেখি দেখি কয় টাকা আছে আপনার কাছে আজকে সব। এই বসলেন কে?
মা ভাঙ্গা মানুষ।
ভাঙ্গা মানুষ? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি দেখলাম আপনি বিভিন্ন দোকানে আর কি চায়া চায়া নিলেন। কয় টাকা আছে? ওরে মরিচ নিছেন, সবজি নিছেন, সবকিছুই নিছেন। মাছ নেননি? মাছ কে
না ময়না বেশি পয়সা যায়।
পচে যায়?
হ্যাঁ হ্যাঁ, পান ফোন আনিস।
মাছ পচে যায়। পান নিছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সবই আছে। আর এখন হচ্ছে আর একটা ব্যাপার, আমি এই মুরগি বিক্রি করবো, কয় টাকা দিবেন আপনি? কয় টাকা দিবেন?
আব্বা আমি কোথাও
কয় টাকা দিবেন আপনি বলেন?
দেখ তো
আমি বিক্রি করব। ও দাদা, এই মুরগিটা বিক্রি করবো, কয় টাকা দেওয়া যায়?
বাবা নিয়ে দি।
তোমার কয় টাকা দিলে হচ্ছে শোনো।
আপনি কোন এটা অসহায় মানুষ, আপনি যা করবেন সেই দামই বেচবো। একটা দাম বলেন, আমি এমনি দিলে দান হয়ে যাচ্ছে, আমি দান করবো না। আপনি বলেন কয় টাকায় বিক্রি করা যায়?
পুঁজি আছে কত সেটা কোনো আগে।
আচ্ছা হোক, আপনি একটা বলেন একটা দাম।
আচ্ছা, 100-200 টাকা দিবেন।
আরে 200 অত বলেন না,
100। আচ্ছা 100 টাকা দেন, 50 টাকা দেন, তা 20 টাকা দেন, তাহলে 10 টাকা, তাহলে একবারে লাগবে এমনি দেন।
100। আরে আরো নিচে বলেন, আরো নিচে বলেন, আরো নিচে বলেন, আরো নিচে বলেন। না না না, 10 টাকা বলছেন না, না এমনি দান করবো না, এমনি 10 টাকা, 10-এর নিচে বলেন।
10 টাকা নেন, 5 টাকা দেন, হ্যাঁ
5 টাকা, ওনার কাছে 5 টাকা নেওয়া যায়। আরো নিচে বলেন।
1 টাকা দেন, হ্যাঁ
1 টাকায়? আচ্ছা 1 টাকা, এটা কনফার্ম, তাহলে 1 টাকাই দিলাম।
হ্যাঁ দেন।
এ ভাই বলছে 1 টাকায়, তাহলে এই মুরগি আপনি 1 টাকা দিয়ে কিনে নেন। 1 টাকা, শুধু 1 টাকা, 1 টাকা দেন।
1 টাকা
এ ভাই বলছে না 1 টাকা, আমি তাহলে 1 টাকাই নেন। 1 টাকায় আজকে মুরগি পাচ্ছেন আপনি। হ্যাঁ হ্যাঁ, না 2 টাকা, ওই যে 1 টাকা আছে, 2 টাকা আমি নেব না, এটাও 2 টাকা।
ধরেন 2 টাকা।
1 টাকা নাই, 1 টাকা নাই, এক টাকা বের করেন, 1 টাকা।
না
আমি 2 টাকা, 2 টাকা হলে তো আমি দাম বেশি নিচ্ছি, 2 টাকা হলে তো আমি দাম বেশি নিচ্ছি। এই যে এটাই মানে 1 টাকা, এই যে 1 টাকা পাইছি, এই যে 1 টাকা, 1 টাকা পাইছি। এই মুরগি কয় টাকাতে কিনলেন?
1 টাকা।
1 টাকাতে মুরগি কিনছেন? আরে যে হাসি দিচ্ছে, কি হাসি দিচ্ছে।
জব করে দে, জব করে
হ্যাঁ, জীবনে কিনছিলেন 1 টাকায় মুরগি?
না।
আজকে প্রথম কিনলেন।
হ্যাঁ, ভালোই লাগিছে।
তা কিরকম লাগতেছে? ভালো লাগতেছে?
বল যে তুলে নিচ্ছি ময়না গেল।
কুয়েল যে তুলে নিচ্ছেন।
হ্যাঁ ময়না।
এই মুরগি কার? এখন কার? এখন কার?
হ্যাঁ এখন আমার
এখন কার এই মুরগি? হ্যাঁ, আপনি কিনে নিছেন আমার থেকে। কয় টাকা দিয়ে নিছেন একটু বলেন?
100 টাকা, 1 টাকা।
1 টাকা দিয়ে কিনে নিছেন।
হ্যাঁ
এই যে আপনার মুরগি আপনি নেন, নেন। আপনি কি খুশি?
হ্যাঁ খুশি মানি জব করে দাও মানে চলেন।
হ্যাঁ, আচ্ছা আপনি আসেন আমার সাথে, ওঠেন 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 আপনি, আমি ওখানে দিয়ে দিচ্ছি। আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ আমার সোনা, এগুলা আমার সোনা।
হ্যাঁ, আচ্ছা শুনেন, এই যে আপনি 1 টাকাতে কিনছেন না মুরগি, 1 টাকাতে কিনছেন না, 1 টাকা আপনি নেন, রাখেন, আমি আপনার টাকা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ দিবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু এটা কিনে নিছেন। আচ্ছা এখন আসেন, ওঠেন, দাঁড়ান, উঠতে পারবেন? আমাকে ধরেন, আমাকে ধরেন। তাহলে দাদি হচ্ছেন আপনি, তাই না? এরে আল্লাহ রে, আপনি তো উঠতেও পারছেন না, ভাঙ্গা ঠ্যাং,
হ্যাঁ ভাঙ্গা ঠ্যাং ময়না। হ্যাঁ এই চিকেন হচ্ছি ধান এক বছর।
ওই অ্যাক্সিডেন্ট হচ্ছেন। আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে আমি দেখলাম এই দাদিটি বিভিন্ন দোকানে দোকানে আর কি বিভিন্ন সবজি নিচ্ছে, কিন্তু অনেকেই দিচ্ছে না, অনেকেই তাড়িয়ে দিচ্ছে যে আজকে দেওয়া যাবে না।
আল্লাহ। হ্যাঁ না না
আসলে দেখে আমাকে অনেক খারাপ লাগলো। তো আমি ভাবলাম যে ওনাকে একটা মাছ কিনে দেই, কিন্তু দেখলাম যে অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, মাছ কাটা বেছে খেতে পারবে না। তাই ভাবলাম যে কিভাবে ওনাকে হেল্প করা যায়। আসেন আপনি আসেন। আচ্ছা, কাজটা কেমন হলো দাদা?
না ভালো হবে, নাই ভালো হবে।
1 টাকায় বিক্রি করছি, ভালো হয়েছে? আসেন আসেন।
আমার আব্বু আব্বু।
আপনি কান দিচ্ছেন কে খুশিতে? আসেন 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 আসেন।
দর্শক, অনেক সময় এসব অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে গিয়ে আপনাদের মতন ছেলেদের গালি খেতে হয়, অর্থাৎ আপনারা বিভিন্নভাবে বাজে মন্তব্য করেন। দেখেন দর্শক, আমি আপনাদের টাকায় এসব অসহায় মানুষের মুখে একটু হলেও হাসি ফোটাইতে পারি। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি পারেন তাহলে শেয়ার দিয়ে অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেল বন্ধুদের দেখানোর সুযোগ করে দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।